রোজিনা বিড়ি, আমি তো শাবনুর বিড়ি ছাড়া খাই না।
আপনার বেশি ছাড়া কেন?
শাবনুর বিড়ি ছাড়া আমি খাই না। দূরের ওই যায় মানে নদীর ওপারটা হচ্ছে ভারত, আর নদীর এপার হচ্ছে বাংলাদেশ। এটা আমরা বাংলাদেশে আসছি। এই হচ্ছে সেই দাগ নং চাক্ষুষ নকশা। মনে হচ্ছে পুলসিরাত পার হচ্ছি একবারে বাংলাদেশ ভারতের মাঝখানে, নিচে পড়লেই সোজা ভারতে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this.
আমরা এখন যাচ্ছি ভোমরা স্থল বন্দর, ভোমরা ল্যান্ডপোর্ট। মাঝখানে ভাই আমাদেরকে অনেকটাই আপ্যায়ন করলো, তো এখন ওনার সাথেই যাচ্ছি। উনি আমাদেরকে কিছু বিশেষ স্থান ঘুরিয়ে দেখাবে। চলুন ভাই, যাওয়া যাক।
সামনে যে দুজন মানুষ দেখছেন, সামনের ইয়ামা V2 rider, উনি দারুণ একজন বাইক প্রেমী মানুষ। সাতক্ষীরার এই প্রত্যন্ত অঞ্চলে পাথরের ব্যবসা করে এবং বাইকারদের জন্য তার দিল মন উজাড় করে যতটুকু তার সামর্থ্য থাকে ততটুকুই, তার চেয়ে বেশি করার সে চেষ্টা করে। আসলে তার আতিথেয়তা আমরা খুবই মুগ্ধ এবং তিনি যখন জানতে পেরেছেন আমরা ঢাকা থেকে আসছি, তার সমাদর কি পরিমাণ ছিল আসলে বলে ভাষায় বোঝানো যাবে না। তাই উনি ওনার সকল কাজ ফেলে রেখে আমাদেরকে নিয়ে গেল ওনার সাথে করে এই ভোমরা স্থলবন্দরে, এবং উনি যতটুকু পেরেছে আশেপাশে কিছু দর্শনীয় স্থান, যেই জায়গাটিতে আসলে সাধারণত টুরিস্টরা আসে না বা বাইকারও আসে না, সেই জায়গাগুলোতে উনি আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছেন। তো চলুন এই ভাইটিকে সাথে করে আমরা আজকের মতো বাংলাদেশ ভারত বর্ডারের মাঝখান দিয়ে ঘেঁষা একটি নদী এবং এই নদীর পার ঘেঁষে বাংলাদেশের বর্ডার হয়ে দারুণ কিছু জায়গা উপভোগ করব আপনাদেরকেই সাথে নিয়ে। তো চলুন আপাতত ভোমরা স্থলবন্দরটা আমরা ঘুরে আসি।
ভোমরা স্থলবন্দর।
আসসালামু আলাইকুম। 1996 সাল থেকে বাংলাদেশ নৌ পরিবহন মন্ত্রণালয়ের আওতাধীন রাজস্ব বোর্ডের মাধ্যমে এই ভোমরা স্থলবন্দর হয়ে ভারত থেকে প্রচুর পরিমাণ কয়লা, পাথর আমদানি এবং বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের পণ্য রপ্তানি করা হয়। তবে এই পোর্ট দিয়ে জনসাধারণের চলাচল বা জনসাধারণের ইমিগ্রেশন খুব বেশি একটা ঘটে না, যার কারণে এই স্থলবন্দরটিতে তুলনামূলকভাবে পর্যটক বা ভারতে আনাগোনা মানুষের সংখ্যা খুবই কম। শুধুমাত্র বাণিজ্যিক কাজে এই স্থলবন্দরটি ব্যবহৃত হয়। তবে এখানে সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে বাংলাদেশের বর্ডারের প্রথম পিলারটি কিন্তু এই ভোমরা স্থলবন্দর থেকে কয়েক কিলোমিটার দূরে, এবং সেখান থেকেই বাংলাদেশের সীমানা শুরু হয়ে একেবারে ময়মনসিংহ বা মেঘালয় অঙ্গরাজ্য হয়ে শেষ দিকে এসে শেষ হয়েছে। তো চলুন আমরা এখন যাব ভোমরা স্থলবন্দরের কাছেই বাংলাদেশের এমন একটি প্রত্যন্ত অঞ্চল যার বিছানা বা ঘর পড়েছে বাংলাদেশে এবং রান্নাঘর পড়েছে ভারতে, এমনই একটি ছিটমহল বা একটি ছোট্ট গ্রাম যেখানের মানুষ খুব অসহায় এবং বলা যেতে পারে সকল ধরনের সুযোগ সুবিধা বঞ্চিত একটি গ্রাম, যেটি কিছুদিন আগে ইত্যাদিতে প্রকাশ করার পরে এই এলাকার মানুষগুলি বাংলাদেশের নাগরিকত্ব পায় এবং এরা বাংলাদেশের সকল ধরনের সুবিধা এখন থেকে পাওয়া শুরু করেছে। তো চলুন আপনাদেরকে নিয়ে সেই গ্রামটি ঘুরে দেখাবো।
চার্জ দেওয়া যাবে? ওরে ভাই, সোলার সৌরবিদ্যুৎ। হ্যাঁ, কারেন্ট আইসা পড়ছে এখানে।
কারেন্ট আছে কি বলেন?
এরকম জায়গায় তো কারেন্ট আছে, তো খুব ভালো দিক।
কত বছর হলো এখানে কারেন্ট আসছে? 4-5 বছর হয়ে গেছে। আসতেছি। আমরা এখন যাচ্ছি সেই বিখ্যাত গ্রামটিতে। নিব নিব নিব। এখন সেই জায়গাটা যাব। এই হচ্ছে এলাকাটা। কি অবস্থা ভাইয়া? এখানে গ্রামের চাল কিন্তু টিনের না, সব হচ্ছে সিমেন্ট শিট আর ইটের তৈরি। খুব দারুণ একটি গ্রাম। খেজুর অলরেডি পেকে গিয়েছে। কি অবস্থা আলম ভাই? কালকে আমরা যে পিকনিকটা পাইছি, আজকে কিন্তু সেম একই জায়গায় আমরা আসছি। এটা কি নদী? এটা কি নদী? ইছামতি নদী।
কি অবস্থা ভাইয়া? কোথায় যাচ্ছ? শ্বশুর বাড়ি? বোনের বাড়ি যাচ্ছে, নাইয়ার আনতে।
ছাগল কার এটা?
যাওয়া যাবে না?
রিকোয়েস্ট
ইছামতি নদী, নদীর একটা ঢাল দেখছেন কত এরকম নিচা। দূরের ওই যায় মানে নদীর ওপারটা হচ্ছে ভারত, আর নদীর এপার হচ্ছে বাংলাদেশ। এটা আমরা বাংলাদেশে আসছি। এই হচ্ছে সেই দাগ নং চাক্ষুষ নকশা। নিরাপত্তাজনিত কারণে আমরা সেই গ্রামটিতে যেতে পারছি না, শুধুমাত্র ওখানকার বাসিন্দারা এই গ্রামটিতে ছাড়া অন্য কেউ যাতায়াতের সুযোগ নেই। দেখতে পাচ্ছেন দূরে যে টিনশেড গ্রামটা, এই গ্রামটাই হচ্ছে আসলে সেই গ্রাম যার বেডরুম পড়েছে বাংলাদেশে, রান্নাঘর পড়েছে ভারতে। এবং সেই জটিলতা কাটিয়ে এখানকার মানুষজন এখন বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে সকল ধরনের সুযোগ সুবিধা প্রত্যাশী। এবং গত 4 বছর আগে এখানে বিদ্যুৎ এসেছে।
বাংলাদেশের শেষ সীমানা, পরে একটা গ্রাম দেখতে পাচ্ছেন,
স্বাধীনতার 50 বছর পরেও এখানে বিদ্যুৎ আসেনি। জাস্ট কিছুদিন আগে এখানে বিদ্যুৎ এসেছে।
ভারত আর বাংলাদেশ।
একবার ভেবে দেখুন এখানকার মানুষ কি সুযোগ সুবিধা বঞ্চিত ছিল।
দেখার জন্য আমরা আসলে সেখানে যাই হোক,
এই সেই পুল সিরাত রাস্তা, যা এক পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন ভারতের সীমানা, মানে এই নদী থেকেই ভারতের ওপারে হায়দ্রা, হরিন্দা এরকম কোন একটা জায়গার নাম, আর বাম পাশে পড়েছে সাতক্ষীরা। আর এখানকার গ্রামের সুরক্ষা বাঁধ হয়ে আমরা এখন চলে যাব খুলনার পথে। তো চলুন এই জায়গাটুকু উপভোগ করি, কতটা ডেঞ্জারাস এবং অ্যাডভেঞ্চারাস এই জায়গাটুকু।
والسلام عليكم. Je fais partie de l'Algérie. Simple standard مواطن كيما الغاشي. نشوفك في الدار ou bien un petit salarié. راني في الحومة ندور، on sait jamais كش ما يبان فطور. خمامي في البابور ولا الفيزا تشبع لي passeport. راني كافر في البابيش، تعرفوني Algérien ما نعطيش.
العيب والتربيش نكتب ونهب باش ما تفيقليش les gendarmes ما يقبلونيش، généralement c'est des filles de riches، وأنا يا ما فوريش صوالي ابان نعيش. هي عايشة في الريش وأنا عشايا شيش وباشيش، هي عايشة في الريش وأنا عشايا شيش وباشيش. والسلام عليكم. Ok, on va essayer de chanter ensemble, c'est simple. On dit salam alaikum et vous dites la suite, ok? Essaye. والسلام عليكم. والسلام عليكم. Je fais partie de l'Algérie. Simple standard. مواطن كيما الغاشي. ونشوفها في الدار ou bien un petit salarié. راني في الحومة ندور، on sait jamais كش ما يبان فلور. خمامي في البابور ولا فيزا تشبع les passeports. راني كافر في البابيش، يعرفوني Algérien ما نعطيش. العيب والتربيش نكذب ونهب باش ما تفيقليش les gendarmes ما يقبلونيش، généralement c'est des filles de riches، وأنا يا ما فوريش صوالي ابان نعيش. هي عايشة في الريش وأنا عشايا شيش وباشيش، هي عايشة في الريش وأنا عشايا شيش وباشيش. والسلام عليكم. Ok, on va essayer de chanter ensemble, c'est simple. On dit salam alaikum et vous dites la suite, ok? Essaye. والسلام عليكم.
এটা মূলত একটা পার্ক এবং বাঘের চারপাশে অংশ বাঘের গাছ মাটিকে ঢেকে রাখে এবং নদী ভাঙন থেকে মাটিকে বাঁচিয়ে দিয়ে রাস্তার মধ্যে আপনারা দেখছেন একেবারে ভারতের বর্ডার, একেবারে